আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, কারণ দীর্ঘ অনেক পথ জার্নি করেই আজকে আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসলে সর্বপ্রথম আমরা আমাদের সবার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের প্রধান অতিথি ও বিশেষ অতিথি এবং আমাদের বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশনের সভাপতি ও সেক্রেটারির প্রতি, কারণ আমরা আজকে একত্রিত হতে পেরেছি। আজকে এত সুন্দর একটি সভায় আমরা একসাথে বসে আছি, এটা আমাদের অনেক বড় একটা পাওয়া। আসলে আমাদের চাওয়ার কোনো শেষ নাই, কারণ আমরা সবাই শ্রমিক। আমি আপনাদের সবার একটাই সেটা দাবি, আসলে মানুষ কাজ করে কিন্তু সেফটি ছাড়া। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক বড় বড় বিল্ডিং থেকে অনেক দুর্ঘটনা ঘটেছে, অনেকে পড়ে যেয়ে মারা গিয়েছে, অনেকের পা ভেঙে গেছে, অনেকের হাত ভেঙে গেছে, অনেক জায়গায় সহযোগিতার জন্য হাত পেতেছে কিন্তু তারা বঞ্চিত হয়েছে, সঠিকভাবে কোনো জায়গা থেকেই সহযোগিতা পায়নি। আসলে আমাদের বাংলাদেশে অনেক ব্যবস্থা রয়েছে সহযোগিতা করার, কিন্তু আমরা কিন্তু বঞ্চিত হই, আমরা সঠিকভাবে সহযোগিতা পাই না। আমি আমার মাননীয় সচিব মহোদয়ের কাছে, ইভেন আমাদের সভাপতি ও সেক্রেটারির কাছে একটা জিনিস আবেদন করব, সেটা হলো আসলে আমরা যখন বিপদে পড়ি, হসপিটালে ভর্তি থাকি, আবেদন করি, দরখাস্ত করি, মাসের পর মাস কেটে যায়, হয়তো বা রুগীটা মারা যায়, নাহলে সুস্থ হয়ে বাড়ি চলে আসে, তারপরেও সহযোগিতার কোনো আভাস পাওয়া যায় না। আমাদের এমন একটা ব্যবস্থা করে দিন যাতে করে আমরা খুব শর্ট টাইমে আবেদনের ক্ষেত্রে আমরা সহযোগিতা পেতে পারি। আসলে সহযোগিতা পাওয়ার অনেক ধরনের ক্ষেত্র থাকে। আমাদের যেরকম আমরা যদি পাসপোর্ট করতে যাই, পাসপোর্টের জন্য তো ইনকোয়ারি হয়, পুলিশ তো একদিনের ভিতরে আমাদের ইনকোয়ারি কমপ্লিট করতে পারে, তাহলে আমাদের আবেদন কেন তাড়াতাড়ি ইনকোয়ারি হতে পারে না? আর আমরা কেন লেটে পাবো? এর জন্য আমরা আবেদন করতে চাই এটাই, যাতে করে আমরা বিপদে পড়লে খুব শীঘ্রই আমাদের সেই দরখাস্তের প্রতি অ্যাকশন নেওয়া হোক, ইভেন ইনকোয়ারি করে আমাদের সেই সহযোগিতা আমাদের কাছে পৌঁছে দেওয়া হোক। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।